আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে ৭০% লিভার ক্যান্সারের জন্য দায়ী হেপাটাইটিস বি। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব, ঠিক আছে? তো দেখুন এখানে কি বলা হয়েছে, বিশ্বব্যাপী লিভার ক্যান্সারের প্রধান কারণ হেপাটাইটিস বি এবং সি। বাংলাদেশে প্রায় ১ কোটি মানুষ হেপাটাইটিস ভাইরাসে আক্রান্ত। প্রতি বছর এই রোগে ২০,০০০ মানুষ মারা যায়। প্রতি ১০ জনের মধ্যে ৯ জনই জানেন না যে তারা এই রোগে আক্রান্ত কিনা। বাংলাদেশে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের প্রধান কারণ হেপাটাইটিস বি ভাইরাস। এদেশে ৬০ থেকে ৭০% লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হেপাটাইটিস বি ভাইরাসের কারণেই হয়ে থাকে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। ২০৩০ সালের মধ্যে হেপাটাইটিস নির্মূলের লক্ষ্য অর্জন করতে হলে হেপাটাইটিস প্রতিরোধে ব্যাপক সচেতনতা প্রয়োজন এবং হেপাটাইটিস ভাইরাস নির্মূলে সমন্বিতভাবে কাজ করা জরুরি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই প্রেক্ষাপটে আজ ২৮শে জুলাই পালিত হচ্ছে বিশ্ব হেপাটাইটিস দিবস ২০২৫। এবছর দিবসের প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে, আসুন রুখে দেই, সঠিক তথ্য জানুন, পদক্ষেপ নিন। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও ২০৩০ সালের মধ্যে হেপাটাইটিস বি ভাইরাস নির্মূলের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অর্জনে অঙ্গীকারবদ্ধ। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে হেপাটাইটিস একটি গুরুতর উদ্বেগের বিষয়। এখানে এখনও অনেক ক্ষেত্রে জীবাণুমুক্ত চিকিৎসা সরঞ্জামের ব্যবহার নিশ্চিত নয়, নিরাপদ রক্ত সঞ্চালনের ঘাটতি আছে এবং জনসাধারণের মধ্যে পর্যাপ্ত স্বাস্থ্য সচেতনতা গড়ে ওঠেনি। তবে আশার কথা হলো হেপাটাইটিস প্রতিরোধযোগ্য। হেপাটাইটিস ৪ এর কার্যকর নিরাপদ টিকা রয়েছে এবং হেপাটাইটিস এ, হেপাটাইটিস ই এর চিকিৎসাও এখন অনেক সহজলভ্য ও কার্যকর। সময় মতো পরীক্ষা ও চিকিৎসা নিলে এই রোগ থেকে জীবন বাঁচাতে পারে।
বিশেষজ্ঞরা বলেছেন, হেপাটাইটিস শুধু একটি লিভারের রোগ নয়, এটি বৈশ্বিক জনস্বাস্থ্যের জন্য বড় চ্যালেঞ্জ। প্রতি বছর কোটি কোটি মানুষ হেপাটাইটিস ভাইরাসজনিত, অর্থাৎ hepatitis A, B, C, E liver রোগে আক্রান্ত হয়। বিশেষ করে হেপাটাইটিস বি ও সি ভাইরাসে আক্রান্ত অনেকেই জানেন না যে তারা সংক্রমিত। এই নীরব মহামারী লক্ষণহীনভাবে শরীরে দীর্ঘ সময় ধরে থাকার ফলে মানুষ লিভার সিরোসিস ও ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগে আক্রান্ত হচ্ছেন। প্রতি বছর প্রায় 1.34 মিলিয়ন মানুষ মারা যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি সেকেন্ডে একজন হেপাটাইটিসে আক্রান্ত ব্যক্তি মৃত্যুবরণ করছেন। দীর্ঘ সময় হেপাটাইটিসে আক্রান্তের কারণে মানুষ লিভার সিরোসিস, লিভার ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। আর বাংলাদেশে ক্যান্সারের মৃত্যুর তৃতীয় ধাপে রয়েছে লিভার ক্যান্সার। হেপাটাইটিস এ ও ই সাধারণত পানি, খাদ্য, মল বাহিত, যা ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, জীবাণুমুক্ত খাদ্যদ্রব্যের ব্যাপারে সচেতন হলেই বিস্তার রোধ করা যায়। অন্যদিকে হেপাটাইটিস বি ও সি আক্রান্ত মা হতে বাচ্চার কাছে অনিরাপদ রক্ত সঞ্চালন, যৌন সম্পর্কের মাধ্যমে সংক্রমিত হয়। সরকারি ও বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগ, শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্য শিক্ষা, গণমাধ্যমে সচেতনতামূলক প্রচার, কমিউনিটি পর্যায়ে টিকাদান কর্মসূচি হেপাটাইটিস নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। গবেষণায় দেখা গেছে, দেশে 10 লাখ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত রোগীর পরীক্ষা নিরীক্ষার পেছনে ব্যয় হয় প্রায় 1 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া এই ভাইরাসে আক্রান্ত 50% রোগীদের চিকিৎসায় ব্যয় গিয়ে দাঁড়ায় 3 বিলিয়ন ডলারের। অবশ্যই এসব হিসাব নিকাশও প্রায় 5 বছরের পুরনো। বর্তমান পরিস্থিতিতে এই ভাইরাসে আক্রান্ত রোগীদের চিকিৎসা খরচও বাড়বে। পৃথিবীতে প্রায় 35 কোটি মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। এদের মধ্যে বেশিরভাগই এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বসবাস করে। প্রকাশিত বৈজ্ঞানিক তথ্য উপাত্ত অনুযায়ী বাংলাদেশের শতকরা প্রায় 5.4% মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। তারা প্রত্যেকেই জীবনের কোনো একটা পর্যায়ে গিয়ে লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। National Liver Foundation of Bangladesh প্রতিষ্ঠাতা ও দেশের লিভার ট্রান্সপ্ল্যান্ট সার্জন অধ্যাপক মোহাম্মদ আলী বলেন, প্রতি বছর দেশে 20,000 মানুষ মারা যাচ্ছে এই রোগে। আমরা জাকাত ফান্ডের মাধ্যমে থ্যালাসেমিয়ার থ্যালাসেমিয়ার রোগী ও দরিদ্রদের চিকিৎসা চালিয়ে দিচ্ছি। হেপাটাইটিসের ঔষধ টিকা সহজলভ্য করার সুপারিশ জানিয়ে তিনি বলেন, অনেক রোগী চিকিৎসার মাঝপথে হারিয়ে যান। খোঁজ নিয়ে জানা যায় এর প্রধান কারণ ব্যয়বহুল চিকিৎসা। তিনি বলেন, প্রত্যেক চিকিৎসকের উচিত রোগীকে চিকিৎসার পাশাপাশি রোগ প্রতিরোধে রোগীকে পরামর্শ দেওয়া, এটাই হবে সামাজিক দায়িত্ববোধ। বিশ্বে প্রতিদিন ৪,০০০ মানুষ ও প্রতি ৩০ সেকেন্ডে একজন হেপাটাইটিস বি ও সি এই দুই ভাইরাসের কারণে মৃত্যুবরণ করেন। তবে আশার কথা, এই দুই নীরব প্রাণঘাতী ভাইরাস প্রতিরোধযোগ্য। আমাদের দেশে প্রায় ১ কোটি মানুষ এই দুই ভাইরাস আক্রান্ত। চিকিৎসক হিসেবে আমাদের দায়িত্ব ও কর্তব্য হচ্ছে এই বিশাল জনগোষ্ঠীর চিকিৎসার জন্য তাদের পাশে দাঁড়ানো এবং রোগীর সংক্রমণ প্রতিরোধে আত্মনিয়োগ করা। তিনি বলেন, ইপিআই শিডিউলে বার্থ ডোজ সম্পৃক্ততা করা প্রয়োজন। আমাদের দেশে প্রায় ৬৫% মানুষ গ্রামে বাস করে, তাদের হেপাটাইটিস বি ও সি সম্বন্ধে ধারণা নেই বললেই চলে। তৃণমূল বিশাল জনগোষ্ঠীকে রোগ প্রতিরোধ ও চিকিৎসার আওতার বাইরে রেখে গেছে। আমাদের দেশের হেপাটাইটিস বি ও সি চিকিৎসা শহরকেন্দ্রিক, বিশেষত চিকিৎসা কয়েকটি কেন্দ্রে সীমাবদ্ধ, অনেক সময় সাধারণ মানুষের নাগালের বাইরে। বিএমইউ ও উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম বলেন, যে কোনো বয়সের মানুষ হেপাটাইটিস ভাইরাস আক্রান্ত হতে পারে। একিউট বা হেপাটাইটিসের ৩৫%, ক্রনিক হেপাটাইটিসের ৭৫%, লিভার সিরোসিসের ৬০%, লিভার ক্যান্সারের ৬৫% জন্য হেপাটাইটিস বি ভাইরাস দায়ী। গবেষণায় আরও দেখা যায়, হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত জনসংখ্যা ৫.১%। বাংলাদেশে প্রায় ১৭ কোটি মানুষের বাস। দেশের মোট জনসংখ্যার প্রায় ৮৫ লাখ মানুষ হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত। আক্রান্ত পুরুষের সংখ্যা ৫৭ লাখ, নারীর সংখ্যা ২৮ লাখ, শিশুর ৪ লাখ, আক্রান্ত পরিবারের সংখ্যা প্রায় ১৫ লাখ। লিভারের জন্য আরেকটি ক্ষতিকর ভাইরাস হলো হেপাটাইটিস সি। লিভার সিরোসিসের ৩০%, লিভার ক্যান্সারের জন্য ১৭% দায়ী হেপাটাইটিস সি ভাইরাস। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।